গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি। আজকে শুক্রবার, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর্য বলেছে স্কুলে যাবে না, আর তার সাথে সাথে এত সুন্দর মেঘলা ওয়েদার, অল্প অল্প বৃষ্টি পড়ছে, একদম ইচ্ছে করছিল না ঘুম থেকে উঠতে, কিন্তু উঠতে তো হবেই। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি উঠে দেখি আর্য উঠে গেছে। এই যে আয়নার উপর মানি প্ল্যান্ট গাছটা দেখেছো, এটা জলের মধ্যেই রেখেছি একটা বোতল কেটে। চলে গেলাম ছাদে একটু ফ্রেশ হয়ে। ছাদে গিয়ে এত ভাল লাগছে, খুব সুন্দর একটা হাওয়া, আর মনে হচ্ছে এটা যেন বর্ষাকাল। দেখছো বাইরেটা কি সুন্দর, গাছপালাগুলো একদিনের বৃষ্টিতে যেন সবুজ হয়ে গেছে। আজকে মনে হয় না রোদ উঠবে। কি সুন্দর ওয়েদারটা, হালকা হালকা ঠান্ডাও লাগছে। কাল রাতে ফ্যান চালাতে হয়নি জানো তো, আমরা কালকে ঢাকা দিয়েই শুয়েছি। কবে যে ভালো মতো ঠান্ডা পড়বে, এত গরম আর ভালো লাগে না। শিলিগুড়িতে কিন্তু আগে এত গরম পড়তোই না, এখন এত গরম পড়ে মনে হয় যেন কলকাতাকেও হার মানিয়ে দেবে। এই যে দেখছো প্যান্ডেলটা, এটা সেই দুর্গাপুজোর প্যান্ডেল, এখনও খোলা হয়নি। আমি ভাবলাম ছাদে যখন চলে এসেছি কটা ফুলও সাথে নিয়ে যাই পুজোর জন্যে। আজকে ঝটপট ছাদে চলে এসেছি বলে ফুল রাখার ঝুড়িটাও আনতে ভুলে গিয়েছিলাম, তাই খুব বেশি ফুল তো নিয়ে যেতে পারবো না, অল্প কটা ফুল হাতে করে নিয়ে যাই। এবার এই অলকানন্দা গাছটাতে প্রচুর ফুল হয়েছে, আমি মন ভরে পুজো দিতে পেরেছি। দেখো এখনও কত ফুল আছে, তবে এখন পাতাগুলো ঝরতে শুরু হয়েছে। শীতকাল আসছে, এখন হয়তো আর ফুল হবে না, গরমকালে ভীষণ ফুল হয়। আমি এমনিতে ফুল গাছটাই বেশি পছন্দ করি ফলের গাছের থেকে। ফলের মধ্যে আমার আছে এই যে দেখো লেবু গাছ। এই লেবু গাছটাতে এত লেবু হয় যে কি বলবো, আর এত ভালো লেবুগুলো, পাতলা খোসাটা আর ভীষণ রস। ডালপালাগুলো ঝুলেই থাকে, বাইরের দিক দিয়ে থাকে। সেই লেবুগুলো আমি আর পাড়তেই পারি না, পাড়তে গেলে ভীষণ কাটার খোঁচা খেতে হয়। আর এইদিকে আছে লঙ্কা গাছ। লেবু গাছ আর লঙ্কা গাছটা পাশাপাশি রেখেছি, এই দুটো তো একসাথেই লাগে খাবার সময় বলো। দেখো এখনও কত ফুল। আমার না লঙ্কাগুলো তুলতেই ইচ্ছে করে না। দেখো কি সুন্দর কালো লাল গাছ ভর্তি হয়ে থাকে, কত ভালো লাগে না দেখতে বলো। এই আমার ছাদ, প্রচুর গাছ, যত্ন করা হয় না গো, যত্ন করলে ওরা আরও অনেক ফুল দিত। সেদিন নার্সারি থেকে একটু খোল এনেছিলাম, এটাকে ভিজিয়ে রেখেছি, কাল এই জলগুলো গাছে অল্প অল্প করে দেব। চলে এসছি নিচে, ওইদিকে সোনাও ঘুম থেকে উঠে গেছে, একটু চা বানিয়ে নিই।
এদিকে আর্য আবার বলছে, মাম্মা আমি চা খাবো না, আমাকে একটু কফি দাও। আর্য এমনিতে সকালবেলা মাঝে মাঝে এখন একটু লাল চা খায়। আমি তো আর্যর মতো বয়সে চা খেতামই না, চা খাওয়া শুরু করলাম আমি এই বছর দুয়েক আগে থেকে। এতদিন পর্যন্ত আমি ঘুম থেকে উঠে সকালে কিন্তু দুধটাই খেতাম। আমার বাপের বাড়িতে আমার বাবা কাকুদের ভীষণ চা খাওয়ার অভ্যেস, সারাদিনে যে কবার চা খাবে তার কোনো শেষ নেই। কিন্তু এ বাড়িতে এসে দেখেছি বাপি মামুনি সকালবেলা আর সন্ধেবেলা ব্যাস এই দুবারই চা খেতেন। বছর তিনেক আগে আমি নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিলাম, ওখানেই সকালবেলা আমাকে চা দিত, তার থেকেই আমার চা খাওয়ার অভ্যেস। সোনা এরকম ছোট্ট ছোট্ট কফির পাউচগুলো এনে রাখে, তাহলেই ভালো হয়, এক কাপে একটা পাউচ ঢেলে দিলেই হয়। আর বড় কফিটা হলে কি হয়, অনেক সময় জমে যায়। আমি আগে কফি খেতাম সকালবেলা, কিন্তু এখন খাই না গো। কফি খেলে কি হয় জানো তো, আমার ব্রেকফাস্ট করতে অনেক দেরি হয়ে যায়, ব্রেকফাস্টের খিদেটাই পায় না। সেই জন্যে সকালবেলা আমি একদম চিনি ছাড়া লাল চা করে খাই। এমনিতে কফিটাও আমি ভীষণ ভালোবাসি, তবে সকালে না খেয়ে মাঝে মাঝে বিকেলবেলা বা সন্ধেবেলা খাই, তাহলে আর কোনো প্রবলেম হয় না। আর রাত্রিবেলা শোবার আগে একটু হলুদ দিয়ে দুধ খাই, এটা কিন্তু আমি অনেক দিন থেকেই খাই। ডাক্তারবাবুও বলেছিলেন একটু দুধ খাওয়া ভালো, মেয়েদের তো একটু ক্যালসিয়ামটা কম থাকে, যার জন্যে আমি রাত্রেবেলা দুধ একটু খাই। আর্যর কফিও হয়ে গেছে, আমাদের চাটাও হয়ে গেছে। চলো এবার আর্যকে একটু ডেকে নিয়ে আসি। আর্য পড়তে বসেছে, ওর আজকে নাকি একটু ঠান্ডা লাগছে, তাই একটু মোটা একটা গেঞ্জি পরেছে। চা খাওয়া হয়ে গেছে, ঘরবাড়ি পরিষ্কার করাও হয়ে গেছে। এখন মোটামুটি সাড়ে আটটার মতো বাজে। আমি এখানে একটু ধূপকাঠি ধরিয়ে নিয়েছি ডেলিকার মতো। এই যে চাদরটা দেখছো, এটা এবার আমাকে বোন দিয়েছে ভাইফোঁটার সময়। ভাই বোন থাকলে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, তাই না বলো? কেমন হয়েছে গো বেড কাভারটা জানিও তোমরা। রান্নাঘরে চলে এসেছি। আর্য আজকে বলল একটু আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। বলেছিলাম একটু ডিম সেদ্ধ করে দেবো কি না, ও বলল থাক ডিম সেদ্ধ খাবো না, আমাকে একটু আলু পটল ভাজা করে দিও। সেই জন্য আমিও লোভ সামলাতে পারলাম না, সকাল সকাল আমরা দুজনই আলু সেদ্ধ আর পটল বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নেব। সোনা কিন্তু ভাত খাবে না, ও একদমই ভাত খায় না সকালবেলা। কখনো কখনো কিছু করতে না পারলে বা তাড়াহুড়ো থাকলে খায়, তবে ও রুটি বা ডালিয়া, ওটস এগুলোই খায়। প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম।
আজকে ভাবছি একটু চিকেন ছিল, ওই চিকেনটাই করব ঝাল ঝাল করে, কষা কষা করে। বাইরে তো বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে একটু ঝাল ঝাল চিকেন খেতে কিন্তু খুব ভালো লাগে। এইদিকে দেখছি ভাজাগুলোও হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটু ঝরিয়ে নিই। এই ফুটো ফুটো থালাটা থাকাতে দেখো ভাতের মার ঝরাতে কত সুবিধা হয়। এটা চেন্নাই থেকে এনেছিলাম, এর আগের ভিডিওতেও হয়তো তোমাদেরকে এটা বলেছিলাম আমি। আর এই সসপ্যানটা তো মামুনির সসপ্যান, এই সসপ্যানে মামুনিও ভাত করতো, আমি বিয়ের পর এসে দেখেছি, আমিও এটাতেই ভাত করি। এছাড়াও আমাদের বাড়িতে অনেক রকম সাইজের সসপ্যান আছে, হাঁড়ি অত নেই, সসপ্যানেই আমরা ভাত করি। বেশি লোক এলেও বড় বড় সসপ্যান আছে। বেগুন ভাজাগুলো তুলে নিই। এখন মোটামুটি সোয়া নটার মতন বাজে। আমাদের বাড়িতে মাসি আসে সাড়ে দশটায়, তার আগে আমরা সবাই ব্রেকফাস্টটা করে নিই। আর্য বলল আজকে একটু শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখতে, সেই জন্য ওইদিকে শুকনো লঙ্কাটাও ভেজে নিয়েছিলাম। এইদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে সুন্দর কষা কষা, আর খুব ঝাল দিয়েছি আজকে। সোনা রাগ করবে জানি, ও বেশি ঝাল খেতে ভালোবাসে না, আমার আবার আজকে খুব ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। রান্না বান্না সেরে স্নান পুজো করে নিয়েছি, এবার একটুখানি ভাত খাবো, তারপর আমি পার্লারে চলে যাব। এখন প্রায় পৌনে এগারোটার মতো বাজে। সমস্ত কাজ কমপ্লিট। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।